প্রশস্ত হবে। চারটা শব্দ নোট করেন, তারপরে যায় অ্যাড্রেস নেওয়া যায়, ওই ডাক্তারকে জিজ্ঞেস করেন, বাংলাদেশি ডাক্তার না, আমেরিকান ডাক্তার, আমার কাছে অ্যাড্রেস আছে, অডিও আছে, ও হার্টের ডাক্তার, নেওয়া যায়, জিজ্ঞেস করেন, বলবো হুজুর ঠিক বলছে। এই গবেষণা আমারই, আমি গবেষণা করছি যে আল্লাহ বললে ভিতরে কি হয়, এটা ওর থিসিস। আল্লাহ বললে গুনাহ হবে না, পাঁচ বেলা কে ডাকে? হ্যাঁ, শুধু আল্লাহ ডাকে, নিরানব্বই পদের মালিক ডাকে, পদের মালিক। ও যুবক, সামান্য চামচ হওয়ার জন্য কি না করো, রাত হয়ে যায় না, তোমাদের পায়ে হাত রাখি। সামান্য চামচ হওয়ার জন্য, চামচ, চামচ বোঝো? হ্যাঁ, আরে বোঝো? হ্যাঁ, মনে হয় শব্দটা খারাপ হয়ে গেল, ঠিক না? ফিরায় নিয়ে নিতেছি শব্দ। সামান্য পদস্থ মানুষের সান্নিধ্য পাওয়ার জন্য কি না করো, হিতে তো বিপরীত হইতে পারে। তুমি সান্নিধ্য পাওয়ার জন্য গেছ, ওর দিলের ভিতরে আল্লাহ সন্দেহ ডাইকা ডাইলা দিছে যে কাছে হইয়া ক্ষতি না করে, উপর দিয়ে তোমারই শেষ করে দিছে। হতে পারে না? হয় না এটা আমাদের সমাজে? হ্যাঁ, সামান্য দুনিয়ার একজন পদস্থ মানুষের, ব্যক্তিত্বমান মানুষের কাছে হওয়ার জন্য কি না করো, অথচ ডাকে কে তোমাকে? নিরানব্বই পদের মালিক ডাকে, যার মুঠায় তোমার সুস্থতা অসুস্থতা, যার কুদরতি মুঠায় তোমার হায়াত আর মৌত, যিনি শুধু আল্লাহ না, যিনি রহমান, যিনি রহিম, যিনি মালিক, যিনি কুদ্দুস, যিনি সালাম, যিনি মুমিন, যিনি মুহাইমিন, যিনি আজিজ, যিনি জব্বার, যিনি মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাইসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মকিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত الحي القيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم আল আফু আর রউফ মালিক আল মুলকি দাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিথ ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু, যিনি নিরানব্বই পদের মালিক। যুবক, তোমাদের পায়ে হাত দিয়া বলি, নেটের ভিতরে ঢুইকা নিরানব্বই নামের অর্থ একবার হলেও দেখো, তাইলে তোমার বুঝে আসবে কে তোমাকে ডেলি পাঁচবার ডাকে। কিন্তু আমার সমাজের নব্বই ভাগ নারী পুরুষ নামাজ পড়ে না। এর চেয়ে বড় অপরাধ কি? কিন্তু আমাকে তো অস্তিত্ব দিলেন, সুসজ্জিত করলেন, চব্বিশ ঘন্টা আমাকে সুরক্ষা করেন, চব্বিশ ঘন্টা রক্ষণাবেক্ষণ করেন, চব্বিশ ঘন্টা লালন পালন করেন চির সফলতা দেওয়ার জন্য। এই জন্য জমিন বলে আল্লাহ আপনি ডাকেন তারপরও আসে না। এর চেয়ে বড় বেয়াদবি কি? এর চেয়ে বড় অকৃতজ্ঞতা কি? এর চেয়ে বড় নিমক হারামি কি? এর চেয়ে বড় কপাল পোড়া কে? আল্লাহ ডাকে আসে না। জমিন বলে অনুমতি দেন, সাইজ করে দেই সাইজ। ঢাকার মানুষ বেশি সময় লাগবে না, দুই তিন সেকেন্ড হলেই হবে, যদি খালি মাত্রাটা বাড়ায় দেয়। দুনিয়ার শত জায়গা আমার এই দুই চোখে দেখা আছে, দুই চোখ যেটা মাটির সাথে মিশায় গেছে। প্রথম সুনামির সাড়ে তিন মাস পরে আমি গেছি। আমার ফ্লাইট ছিল ঢাকা থেকে সাড়ে আট ঘন্টা, যোগজাকার্তা, ইন্দোনেশিয়া। আমি আর সাড়ে তিনশো কিলোমিটার এই দুই চোখে দেখছি। তখনও উদ্ধার অভিযান চলতেছিল, কিন্তু একটা বাড়িও দাঁড়ানো ছিল না, সব মাটির সাথে লাগা ছিল। কিন্তু আমার ইমান বাড়ার মতো একটা জিনিস ওইখানে ছিল, আমার ইমান বেড়ে গেছে। একটা মসজিদও একটা সুতার দাগ ছিল না। আমি চোখে দেখে বলতেছি, সাড়ে তিনশো কিলোমিটার দেখছি। আল্লাহ যদি হুকুম দেয় কই যাবে ঢাকার মানুষ? ঢাকার বেশিরভাগ এলাকাই তো, বিশেষ করে পুরান ঢাকা, ওই ফায়ার সার্ভিসকে জিজ্ঞেস করেন, এইখানেই তো ফায়ার সার্ভিস আছে, জিজ্ঞেস করেন উদ্ধার অভিযান চলবে কি চলবে না। ওরা বলবে চলবে না, পাউডার ছিটায় দিতে হবে, গলি তো নাই, গাড়ি ঢুকবে কি দিয়া, রাস্তাই তো নাই, আমাদের গাড়ি যাবে কি দিয়া।
সুরক্ষা কে দিতেছে? এই জন্যই কথাটা শুরু ছিল, আল্লাহর হুকুম মানব তাহলে চির সফলতা মিলবে, যেটাকে জান্নাত বলে। আমি শুনতেছিলাম দীর্ঘ সময় পর্যন্ত বয়ান। মুসলমানের দুরবস্থা কেন আজকে জানেন? সংখ্যায় কম। হ্যাঁ, ইতিহাস তো বলে আজকে যতটুকু দুরবস্থা, এতটুকু দুরবস্থা মুসলমানের অতীতে কখনো ছিল না। আজকে যতটুকু মুসলমান নির্যাতিত, নিষ্পেষিত, অবহেলিত, দীক্ষিত, ঘৃণিত, লাঞ্ছিত, বঞ্চিত, হম নিকৃষ্ট, বললে রাগ হয়ে যাবেন কিনা? কুকুরের দাম আছে, মুসলমানের দাম নাই। বিশ্বাস হয় না? আমি মিলায়া দিতে পারবো, মিলায়া। একটা কথা মনে উঠলো, যুবকদেরকে বলতেছি, আপনাদেরকেও বলতেছি, কোরআন সুস্পষ্ট, লান তারদা আনকাল ইহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম। কোরআন বলে কোরআন, আল্লাহ বলে আল্লাহ, সৃষ্টিকর্তা বলে যিনি আমাদেরকে অস্তিত্ব দিছেন, উনার সিদ্ধান্ত, উনার ঘোষণা। লান তারদা আনকাল ইহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম। ও মুসলমান, যাকে আমি নিজের ইচ্ছায় মুসলমানের ঘরে অস্তিত্ব দিছি, যাকে আমি আল্লাহ বাছাই করা আমার বন্ধুর উম্মত বানাইছি, ওই সমাজের সুশীলরা কান খোলা শোনো, শিক্ষিতরা কান খোলা শোনো, বুদ্ধিজীবীরা কান খোলা শোনো, যুবক কান খোলা শোনো, নারী কান খোলা শোনো, পুরুষ কান খোলা শোনো, প্রত্যেক ব্যক্তি কান খোলা শোনো। যাকে আমি মুসলমানের ঘরে জন্ম দিছি, অস্তিত্ব দিছি আমার নির্বাচনের মাধ্যমে, কে বলে? যাকে আমি বাছাই করে উম্মতে মুহাম্মদী বানাইছি। যতই তোমরা ওদের রঙে রঙিন হও না কেন, লান তারদা, লান আপনারা আরবি গ্রামার বুঝবেন না, হুজুররা বুঝবেন। লান, লান কি হুজুর? লান কি? লানে তাকিদ, লান আল্লাহ বড় জোর দিয়ে বলতেছে, লান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা, এদের সাথে এদের মিত্ররাও আছে, কোনদিন তোমাদেরকে আপন ভাববে না, কোনদিন তোমাদেরকে চোখে নিবে না, কোনদিন তোমাদেরকে বন্ধু বানাবে না। আমি আল্লাহই বানাইতে দিব না। আমি দিল কার হাতে? ইন্না কুলুবাল ইবাদ বাইনা ইসাবাইর রহমান। পাওয়া যাবে আমাদের সমাজে জানের দুশ্মন ছিল, আল্লাহ দুল ঘুরায় দিছে, এখন জান দেওয়ার মতো বন্ধু হয়ে গেছে। ঠিক না? না নাই সমাজে? হ্যাঁ। আবার বলেন তো, স্বামী স্ত্রীর চেয়ে কোনো আপন আছে? দুইজনের কোন অঙ্গ দুইজনের কাছে লুকায়িত নাই, আছে নাকি? হ্যাঁ, ওই স্ত্রীও তো স্বামীর বিরুদ্ধে কেস করে না, করে না? জেল খাটায় না, খাটায় না? হ্যাঁ হ্যাঁ, কত স্ত্রী তো এই পর্যন্ত পাওয়া গেল বাংলার জমিনে, পেপার উঠাইলে দেখা যাবে এরকম কাছের মানুষটাকে বিষ দিয়া, বারাটিয়া দিয়া, কি মিন্নির মতো সাইজ, ঠিক না? হম, কে দুশ্মনী পয়দা করে দিল? আল্লাহ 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 বলে কান খোলা শোনা নাই, তুই যতই ওদের রঙে রঙিন হোস। এই জন্যই তো আমরা যুবকদের পায়ে ধরি, যুবক ভুল করিস না, একশো টাকার চুল কেন পাঁচশো টাকা দিয়ে কাটাও? একশো টাকা দিয়ে তো চুল কাটানো যায়। নবীর আদর্শে চুল তো পঞ্চাশ টাকা দিয়ে হয়। আল্লাহ যে হুকুম দিছে এই হুকুমের চুল তো পঞ্চাশ টাকা দিয়ে কাটানো যায়, সাড়ে চারশো টাকা দিয়ে পিজা খাওয়া যায়, মিষ্টি বিতরণ করা যায়। তুই পাঁচশো টাকা দিয়ে কেন চুল কাটাস? নেটের থেকে ডিজাইন নিয়া। যুবকদেরকে দেখলে তো আমার কান্না আসে। সত্য বলতেছি, বানায় বলতেছি না। মাঝে মাঝে মনে চায় কাঁদি, যখন ওদেরকে দেখি কান্না আসে ভিতরে, যে হায় এরকমই টাকা খরচ করে ঈদের রাত্রে এক এক না দুই দুই হাজার টাকা দিয়ে চুল কাটে, শুধু নেটের থেকে ডিজাইন নেওয়ার কারণে। ওদেরকে জিজ্ঞেস করেন, ওদের চুলের ডিজাইন সব নেটের থেকে নেওয়া। সারা রাত্রে চুলের ডিজাইন দেখতে থাকে, অথচ ওরা বলুক তো আজ পর্যন্ত কোন মেয়ে ওদের চুলের ডিজাইন দিকে বলছে I dot dot you?
হুম, বলছে? বলে না? তাইলে কেন কেন চুল কাটাইতে হবে এরকম? হুম, বরং মেয়েরা তো টিটকারি করে ওদের চুল নিয়ে। হুম, বলে দিব দুই একটা। মেয়েরা কয় কিরে কাবুয়া কাটিং করে ফেলি, রাগ হয়ে গেল না? রাগ আবার গাড়ি গুড়ি আটকে দেয় কিনা আল্লাহ জানে। মেয়েরা কয় বাটি কাটিং কই পেলি, বদনা কাটিং কই পেলি। আরো সাতটা জানি আমি, সাতটা, টোটাল দশটা জানি। ট্রোল করে মেয়েরা, ট্রোল করে বলার জন্য না, এখানে ব্যথা। কেন ওদের রঙে তুমি রঙিন হইতে গেলা? এই জন্য তো তিরিশ তিরিশ লাখ টাকা দিতে হয় ইউরোপ যেতে হলে, আমেরিকা যেতে হলে পঞ্চাশ লাখ টাকা দিতে হয়। এই জন্যই তো সমুদ্রে যান দিতে হয়। কত ছেলেই তো বসে আছে লিবিয়ায়, নির্যাতনের শিকার হতে হয়। তা ভিসা দিয়া দিল না তোমার রং ডং দেখা। আমরাও তো মাঝে মাঝে এমবেসিতে যাই, দেখা মুসকি মুসকি হাসি, কি করব, বেশি হাসা তো যায় না। আবার জিজ্ঞেস করবে আপনি ঢুকেই হাসেন কেন? না, এমবেসিতে ভিসা যখন আনতে যায় তো এমন সাইজা এমন গাইজা যায়, মনে হয় যে আমেরিকানও ফেল ওদের সামনে। আমেরিকাও বলবে আমরাও এত আপডেট হতে পারলাম না, যদিও আমরা আইফোন বানাইলাম, তোরা এত আপডেট হলি কি করে, তোরা এত স্মার্ট হলি কি করে? কিন্তু শতকরা নিরানব্বই জন দেখি চেহারা কালো করে বেড়ে। আরে কেন? ভিসা দেয় নাই। হয়তো শতকরা একজন দুইজন দিতেছে, বাকি সব রিজেক্ট। কেন? তো যেটা বুঝাইতেছিলাম আল্লাহর সিদ্ধান্ত। আজকে মুসলমান এত নির্যাতিত কেন? আড়াইশো কোটি সংখ্যায় ষাটটা মুসলিম দেশ, দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে। চার দেশের টাকা দুনিয়ার সবচেয়ে বড় কারেন্সি, ডলারের চেয়েও চার গুণ পাঁচ গুণ বড়, পাউন্ডের পাউন্ডের থেকেও তিন চার গুণ বড়, ইউরোর থেকেও তিন চার গুণ বড়।
কুয়েতের টাকা, ওমানের টাকা, বাহরাইনের টাকা, ব্রুনাইয়ের টাকা, এই চার দেশের টাকা সবচেয়ে বড়। এই দুরবস্থা কেন? একটার পর একটা দেশ মাটির সাথে মিশতেছে। আশি হাজার মানুষ মরে গেল ফিলিস্তিনে, একটা রুটির জন্য চিৎকার দিতেছে, না খাওয়া মারা যাইতেছে ডেলি ছোট ছোট বাচ্চা, হাজার হাজার ট্রাক খাদ্য নিয়ে দাঁড়ায় আছে, দুনিয়া তাকায় তাকায় দেখতেছে, কারো সাহস নাই দোকানের অনুমতি দেওয়া। কেন তোমার এই দুরবস্থা? বলো যুবক, কেন দুরবস্থা? এটাই তো তোমরা নেটে দেখো যে মুসলমানের কোনো ইজ্জত নাই, মুসলমানের কোনো সম্মান নাই, মুসলমানের কোনো ভ্যালু নাই, মুসলমানের কোনো হায় হায় কি বলবো মান নাই, মর্যাদা নাই। এই জন্য তো তোমরা ওদের রঙে রঙিন হও। কিন্তু তুমি ভাবছো ওদের রঙে রঙিন হ্যাঁ? আমি তো বলি, খোলা বলি, আমি থার্টি ফার্স্ট নাইট সিডনিতে দেখছি, কিন্তু কসম খোদা আমার দেশের মতো দেখি নাই। আমার দেশে তো কোনো গলি বাদ নাই, কোনো শহর বাদ নাই, কোনো গ্রাম বাদ নাই, কোনো হাট বাদ যায় না, কোনো বাজার বাদ যায় না, কোনো বাড়ির ছাদ বাদ যায় না, থার্টি ফার্স্ট নাইট উদযাপিত না হয়। কিন্তু অস্ট্রেলিয়ার মতো জায়গায় তো শুধু এক জায়গায় হয়, এক এক শহরে এক নির্ধারিত জায়গায়, আর কোথাও না। আমি তো সিডনিতে দেখছি, শুধু সিডনি ব্রিজে ছাড়া আর কোথাও না। বাকি দুনিয়া ঘুমাইতেছে, আওয়াজহীন, নির্জুম। কেননা কালকেই তো কর্মদিবস, কিছু মানুষ উল্লাস করবে করবে।